প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নতুন ভবন এবং ঝর্ণা পর্যটন কেন্দ্রের উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ধলাই ত্রিপুরা জেলা কমলপুর নাকাশিপাড়ায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নতুন ভবন এবং সাইকার বাড়িতে সুলুমা ডুঙ্গুর তুইসুই ঝর্ণা পর্যটন কেন্দ্রের উদ্বোধন করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন উন্নয়নের কথা।
আমরা বলছি, আমরা তো জানাই, সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি, আমরা অ্যাম্বাসেডর তৈরি করেছি। কাজেই এত মানুষ, মানুষকে জানানোর জন্য আমাদেরও প্রচেষ্টা আরো খুব শক্তিশালী করতে হবে, মানুষকে আরো জানাতে হবে। আজকে নর্থ ইস্ট জোনে সিকিমে মানুষ যায়, দার্জিলিংয়ে যায়, মেঘালয় যায়, বহু জায়গায় আমাদের আসামে যাচ্ছে, তো ত্রিপুরাতে কেন আসবে না? বিগত বছর যারা এখানে রাজত্ব করেছে তাদের মধ্যে কিন্তু এইসবের কোনো চিন্তা ভাবনাই ছিল না। খালি কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না, খালি এইসবই বলতো। নিজের যে এত কিছু রত্ন ভাণ্ডার আমাদের এখানে আছে সেই বিষয়ে কিন্তু নিজেরাই বুঝতো না। আমাদের সরকার এখানে গঠন করার পর আমরা কিন্তু সেইগুলো আমরা এখন এক্সপ্লোর করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে নিজের যা আছে, নিজের যেসব মানে সৃষ্টি আছে, প্রকৃতির সৃষ্টি হোক, বিভিন্ন ফল ফসল যাই থাকুক, ওয়ান ডিস্ট্রিক্ট আপনারা জানেন প্রতি ডিস্ট্রিক্টের মধ্যে ওয়ান ফ্রুট আমরা যদি এরকম বলছিল ওয়ান প্রোডাক্ট, তো এই যে কথাগুলো উনি বলেন সেগুলো যদি আমরা সব মানুষকে আমরা জানাতে, মানুষ নিশ্চয়ই আসবে।
উন্নয়নের কথা বারবার বলে থাকেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পরিকাঠামোর যথাযথ ব্যবহারের মাধ্যমে এলাকার উন্নয়ন, পর্যটনের উন্নয়ন তখনই সম্ভব হবে যখন প্রত্যেক মানুষ সদর্থক চিন্তা নিয়ে কর্তব্য পালন করবে। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক তথা মন্ত্রী মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডাক্তার মানিক সাহা আরও বললেন, প্রত্যেক অতিথিকে ভগবান হিসেবে সহযোগিতা করতে হবে, এটি আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্য রক্ষা করলে আগামী দিনে সমৃদ্ধ হয়ে উঠতে পারবে এলাকা। এদিনের এই উদ্বোধনকে কেন্দ্র করে স্থানীয় মানুষজনদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গিয়েছে।
তাদের মধ্যে কিন্তু এইসবের কোনো চিন্তা ভাবনাই ছিল না, খালি কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না, খালি এইসবই বলতো। নিজের যে এত কিছু রত্ন ভাণ্ডার আমাদের এখানে আছে সেই বিষয়ে কিন্তু নিজেরাই বুঝতো না। আমাদের সরকার এখানে গঠন করার পর আমরা কিন্তু সেগুলো আমরা এখন এক্সপ্লোর করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে নিজের যা আছে, নিজের যেসব মানে সৃষ্টি আছে, প্রকৃতির সৃষ্টি হোক, বিভিন্ন ফল ফসল যাই থাকুক, ওয়ান ডিস্ট্রিক্ট আপনারা জানেন প্রতি ডিস্ট্রিক্টের মধ্যে ওয়ান ফ্রুট আমরা যদি এরকম বলছিল ওয়ান প্রোডাক্ট, তো এই যে কথাগুলো উনি বলেন সেগুলো যদি আমরা সব মানুষকে আমরা জানাতে, মানুষ নিশ্চয়ই আসবে। এতে করে আমাদের যে আর্থসামাজিক উন্নয়ন আমাদের হবে, this is very important. আজকে এই কারণেই আমরা ত্রিপুরাতে পর্যটনকে উন্নয়নের জন্য আমরা দু হাজার বিশ পঁচিশে একটা ত্রিপুরা পর্যটন নীতি আমরা চালু করেছি, আপনারা সবাই জানেন। এবং এতে করে ইনভেস্টার, যেটা মাননীয় মন্ত্রী বাহাদুর বলছেন, ইনভেস্টার আসতে হবে, ইনভেস্টাররা আসছেনও, বিদেশ থেকেও এখন ইনভেস্টাররা আসছে। স্বদেশ দর্শনে সিপাহীজলা, উদয়পুর, ছবিমুড়া, নীরমহল, উজ্জয়ন্ত প্রাসাদ, ডুম্বুর লেক, জম্পুই হিল, ঊনকোটি, সেখানে ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করছি। আগামী দিনে এডিবি ফান্ড থেকে সেগুলোকে আরও বেশি আরও ডেভেলপ আমরা করব। আমরা প্রাকৃতিক যে পরিবেশ বান্ধব প্রায় একচল্লিশটার মতো আমরা লগ হাট আমরা সবাই আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গায় আমরা সেটা করেছি, সেটা চালু আছে। আরও দশটা এর মধ্যে তৈরি হয়েছে, সেগুলো চালু হয়ে যাবে এর মধ্যে। উজ্জয়ন্ত প্রাসাদে পর্যটকরা আসেন, কিন্তু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই স্টেজে বলা প্রয়োজন, আপনারাও যদি এখানে যারা অনেকে দেখেননি, মনে করেছেন যে আমরা ত্রিপুরাতে আমরা কি দেখব, কিন্তু একবার গিয়ে দেখবেন। এই পর্যটন দপ্তরের তরফ থেকে এখানে লাইট এন্ড যে সাউন্ড, রাজবংশের যে ইতিহাস, সেটা উজ্জয়ন্ত প্রাসাদে আমরা প্রতি সন্ধ্যার সময় আমরা প্রতি সময় প্রতিদিন আমরা দেখাই।